ভালোবাসার মানুষকে ভুলতে চাই, তাই তো অনেক ভালো থাকতে চাই। ভালো থাকার জন্য কি কি করতে হবে তাও আমার জানা নাই, তবে চিন্তার কোনো কারণ নেই। ভালো থাকা শিখতে হবে, ভালো রাখা শিখতে হবে, মানে নিজেকে ভালো রাখা শিখতে হবে। তো আমাদের এই জায়গায় খিচুড়ি মিচুড়ি পাকাইতেছে, তো এইগুলো আমি ভিডিও করতেছিলাম। তো আসলে পাগলের কাজই হলো পাগলামি করা। হঠাৎ করে কি এমন হয়ে গেল, ক্যামেরা বন্ধ হয়ে গেছে। না, ক্যামেরা তো বন্ধ হয় নাই, আচ্ছা লাইটটা মনে হয় বন্ধ হয়ে গেছে। যাই হোক, ওপেন করলাম। আসলে কি করবো, ওগুলো ভিডিও করলে মনে করেন কীরকম কীরকম না, তাই ভিডিও করতেছি না। আমি দেখতেছি পিঁপড়া মিপড়া কোনোটা ভিডিও করা যায়নি কিনা, কারণ মনে করেন এই যে পাগলের কাজে তো পাগলামি করা, বোঝেন না? তাই আমি যদি ইউনিক না করি তাহলে কি আর আমার ভিডিওগুলো মানুষ দেখবে? আমি এই যে পাগলামি করতেছিলাম আর এই যে ক্যামেরাটা একটু ব্যায়াম করাইতেছিলাম, খালি জুম করতেছিলাম আর জুম আউট করতেছিলাম, ক্যামেরাটা ব্যায়াম করাইতেছিলাম। যাই হোক, আসলে ভিডিও করার মতন কিছু নাই, তাই আর ভিডিও করতেছি না। এই যে এই জায়গায় পাগলামি করতেছি, আসলে আমি আগেও বলছি এখনও বলতেছি, পাগলের কাজই হলো পাগলামি করা। আর আমার এই পেজটায় আমি হলো রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব যেমন পারি না কেন, কারণ আমি ভালোবাসা মানে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমি যদি হালকা কিছু করেও ছেড়ে দিই তাও আপনাদের কাছে ভালো লাগবে হয়তো বা, আমার মনে হয়।